নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে। আপনারা ভাগ্যদিশা চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল দেখছেন। এর পাশাপাশি এই চ্যানেলে বিভিন্ন গ্রহের ট্রানজিট, নক্ষত্রের নক্ষত্র পরিবর্তন এবং তার পাশাপাশি নানান রকম ভিডিও, বিবাহ সম্পর্কিত, দাম্পত্য সম্পর্কিত, প্রেমজ সম্পর্কিত, নানা রকম চাকরি সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার রয়েছে। এবং আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা জেনে খুশি হবেন যে হাতে লেখা কুষ্টি আমার কাছে আপনারা পেয়ে যাবেন এবং খুব যত্ন সহকারে হাতে লিখে আপনার জন্ম বৃত্তান্ত আপনাকে দেওয়া হয়ে থাকে। অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই কুষ্টি আপনারা সংগ্রহ করতে পারেন। আসুন আমরা এখন আমাদের আলোচনা শুরু করি।
এপ্রিল মাস দু হাজার চব্বিশ সাল, এই মাসে আপনাদের রাশিফল আলোচনা করব। তবে আপনাদের রাশি এবং লগ্নভিত্তিক আলোচনা শুরু করার আগে আপনাদের জানাবো এই মাসে কোন কোন গ্রহের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন এবং বিশেষ বিশেষ ঘটনাবলী কী আছে এই সম্পর্কে আপনাদের প্রথমেই অবগত করব। এই মাসে অর্থাৎ এপ্রিল দু হাজার চব্বিশে মাসের দু তারিখ বুধ বক্রগতি প্রাপ্ত হবে। আপনারা জানেন কিছুদিন আগে বুধ রাশি পরিবর্তন করেছে মীন থেকে মেষে, এবং সেখানে তার গতি স্লথ হয়ে গিয়েছিল। আমি বুধের রাশি পরিবর্তনমূলক ভিডিওতেই আপনাদের জানিয়েছি। দু তারিখ, এপ্রিল মাসের দু তারিখ বুধ মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে বক্রগতি প্রাপ্ত হবে। বক্রগতি প্রাপ্ত হয়ে এবং এরপর আর একটা যে ডেট বলবো, ন তারিখ, বুধ ন তারিখ মেষ রাশিতে বক্রগতি প্রাপ্ত হওয়ার পর ন তারিখ সে পেছাতে পেছাতে মীন রাশিতে প্রবেশ করবে ন তারিখে।
অর্থাৎ মেষ রাশিতে তার সাত দিনের বক্রী গোচর সংগঠিত হবে। এই সম্পর্কিত ভিডিও আমি অলরেডি এই চ্যানেলে আপলোড করেছি, যারা যারা দেখেননি অবশ্যই খুব ইম্পর্টেন্ট ভিডিও দেখে নেবেন। এরপর ছ তারিখে শনি গ্রহরাজ শনির নক্ষত্র পরিবর্তন করবে। শতভিষা নক্ষত্রে রাহুর নক্ষত্রে দীর্ঘদিন অবস্থান করেছিল বক্র মার্গী গতিতে। এইবার রাহুর নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি অর্থাৎ কুম্ভ রাশি কুড়ি ডিগ্রি ক্রস করবে বা কুড়ি ডিগ্রিতে প্রবেশ করবে এবং সাথে সাথে শতভিষা নক্ষত্র ত্যাগ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এইটি ঘটবে এপ্রিল মাসের ছয় তারিখে। এই সম্পর্কিত ভিডিও আমি অবশ্যই এই চ্যানেলে এরপরে আপলোড হবে। এরপর তেরো তারিখ, আপনারা জানেন যে বাংলা মাসে চৈত্র মাসে সূর্য মীন রাশিতে অবস্থান করে বৃহস্পতি রাশিতে, এবং এপ্রিল মাসের মাঝামাঝি সময় যখন বৈশাখ মাস, পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ শুরু হয়, সেই সময় সূর্য তার রাশি পরিবর্তন করে এবং সূর্য মেষ রাশিতে প্রবেশ করে, করে উচ্চ হয়ে যায় বা তুঙ্গ হয়ে যায়। এই বছর এপ্রিল মাসের তেরো তারিখ সূর্য মেষ রাশিতে প্রবেশ করবে এবং সাথে সাথে তার তুঙ্গ ক্ষেত্রতে প্রবেশ করবে। এরপর সতেরো তারিখ বৃহস্পতি ভরণী নক্ষত্র ত্যাগ করবে। এই ভরণী নক্ষত্রে বৃহস্পতির গোচর এই সম্পর্কিত আমি ভিডিও আপলোড করেছিলাম। নানান রকম পরিবর্তন ঘটেছে এবং এই মাসের সতেরো তারিখ, এপ্রিল মাসের সতেরোতে বৃহস্পতি তার রাশি নক্ষত্র পরিবর্তন করবে, করে রবির নক্ষত্র কৃত্তিকায় প্রবেশ করবে এবং মেষ রাশির শেষ নবাংশ তাতে প্রবেশ করবে এবং আর কিছুদিন পরেই মেষ রাশিও বৃহস্পতি ত্যাগ করবে।
এই হলো সতেরো তারিখ বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। তেইশ তারিখ মঙ্গল কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। মঙ্গলের কুম্ভ রাশি ত্যাগ করা এবং মীন রাশিতে প্রবেশ করার সাথে সাথে যে অঙ্গারক যোগ জ্যোতিষের ভাষায় বলা হয়ে থাকে, রাহু মঙ্গল বা রাহু কেতু মঙ্গল, বিশেষত রাহু মঙ্গল যোগ আমরা মীন রাশিতে লক্ষ্য করব। এই এটি ঘটবে, অর্থাৎ মঙ্গল মিনে প্রবেশ করবে তেইশ তারিখ এপ্রিল মাসে। পঁচিশ তারিখ শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে এবং সেখানে অলরেডি আমরা জানি বৃহস্পতি রবি অবস্থান করবে, সেইখানে প্রবেশ করবে শুক্র পঁচিশ তারিখ এপ্রিল মাসের। এরপর পঁচিশ তারিখেই বুধ তার বক্রতা ত্যাগ। আমি এই মাসেই বুধের তিনখানা এফেক্ট আমরা লক্ষ্য করব। প্রথমে হচ্ছে দু তারিখ আপনারা জানিয়েছি বক্রগতি প্রাপ্ত হবে মেষে, ন তারিখ মিনে প্রবেশ করবে এবং পঁচিশ তারিখে মীন রাশিতেই বুধ তার বক্রগতি ত্যাগ করবে এবং সে ডিরেক্ট হবে বা মার্গী হবে। এই মাসে যে রাশি পরিবর্তন আমি আপনাদের জানালাম, এ কটা রাশি পরিবর্তন হবে। এছাড়াও এই মাসে যে চৈত্র মাসের যে অমাবস্যা, সেই ডেটে সূর্যগ্রহণ রয়েছে, সেই সম্পর্কিত ডেডিকেটেড ভিডিও আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। তবে আপনাদের বলবো যে বৃহস্পতি গোটা মাস জুড়ে মেষে থাকবে, কেতু কেতু কন্যায় থাকবে, রাহু মিনে থাকবে। বৃহস্পতি রাশি নক্ষত্র পরিবর্তন আপনাদের জানিয়েছি, কিন্তু রাহু রেবতী নক্ষত্রে থাকবে, কেতু হস্ত নক্ষত্র চন্দ্রের নক্ষত্রে থাকবে এবং শনি কুম্ভেই সক্ষেত্রেই থাকছে। এই হলো সার্বিক এপ্রিল মাস দু হাজার চব্বিশ সালের গ্রহদের অবস্থান এবং দৃষ্টি নিয়ে আপনি যদি বলে দিই, বৃহস্পতি তার দৃষ্টি সিংহ, তুলা এবং ধনুতে বৃহস্পতির দৃষ্টি থাকছে। শনির দৃষ্টি, শনি দশম দৃষ্টি বৃশ্চিকে, তৃতীয় দৃষ্টি মেষে, সপ্তম দৃষ্টি থাকছে সিংহতে। এছাড়া মঙ্গলের ক্ষেত্রে বলবো যে মঙ্গলের মঙ্গল যখন ট্রানজিট করে যাবে মীন রাশিতে, তখন মঙ্গলের দৃষ্টি কিন্তু কর্কট, তুলা এবং বৃশ্চিকে থাকবে, সরি মিথুন, কন্যা এবং তুলাতে থাকবে। এই হলো মোটামুটি গ্রহের অবস্থান। এরপর আমি আপনাদের রাশি এবং লগ্নভিত্তিক কী ফল হবে তা আপনাদের অবগত করব।
মীন লগ্ন, মীন রাশি, এপ্রিল মাস দু হাজার চব্বিশ সাল। এই মাসের আপনাদের রাশি এবং লগ্ন ফল আলোচনা করব খুবই সংক্ষেপে। সংক্ষেপে আলোচনা করব তার কারণ আমি নিয়মিত সাপ্তাহিক রাশিফল এবং দৈনিক রাশিফল আপলোড করি। আপনারা যদি সেই সাপ্তাহিক রাশিফল এবং বিশেষ করে দৈনিক রাশিফল দেখেন, আপনারা অনেকটাই বুঝতে পারবেন যে আপনাদের পথ চলার যে গাইড ডেলি, সেটা সামনাসামনি আপনারা বুঝতে পারবেন। সেই কারণে খুব সংক্ষেপে জিস্ট আকারে আমি বলে দেব এই মাস অর্থাৎ এপ্রিল মাস আপনাদের কেমন যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো বিশেষত আপনাদের শনির সাড়ে সাতি শুরু হয়েছে এবং এই মাসে মার্চ মাসে চন্দ্রগ্রহণ হয়েছে আপনাদের সপ্তমভাবে এবং এই মাসে এপ্রিল মাসের আট তারিখে সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে। সেই কারণে আমি আপনাদের বলতে পারি যে যারা ক্রনিক ডিজিজে ভুগছেন, যাদের লিভার, কিডনি, সুগার, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, যে কোনো সমস্যা রয়েছে, তারা গ্রহণের গ্রহণ পেরিয়ে যাওয়ার অন্তত চার পাঁচ দিন বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। উত্তেজিত হওয়া বা মানসিকভাবে খুব স্থির থাকাটাই আপনাদের জন্য ভালো হবে। চাকরি ক্ষেত্রে বলবো, এই মাসে আপনাদের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, সেটা সেকেন্ড হাফে অর্থাৎ চোদ্দ তারিখের পর বেশি বেশি শুভ অবস্থানটা থাকছে। সূর্য যখন মেষ রাশিতে প্রবেশ করবে, তারপরে আপনাদের চাকরি পরিবর্তন, চাকরিতে ইনক্রিমেন্ট, পদমর্যাদা বৃদ্ধি এবং নতুন চাকরি প্রাপ্তি সবটাই কিন্তু বিশেষ পজিটিভ দিক দেখা যাচ্ছে। তবে দশা অন্তর্দশা যাদের ভালো থাকবে তারা মাসের প্রথম হাফেও এই সম্ভাবনা হতে পারে। ব্যবসা ক্ষেত্রে বলবো যে মাসের অন্তত চোদ্দ তারিখ অবধি আপনারা ইনভেস্টমেন্ট, ব্যবসায়িক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট না করাই আপনাদের জন্য সুবিধা হয় বা ভালো হয়। যদি একান্ত প্রয়োজন হয় আপনারা অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ মেনে ইনভেস্টমেন্ট করবেন বা ব্যবসা শুরু করবেন। সেহেতু এই মাসের দ্বিতীয় হাফে অর্থাৎ চোদ্দো পনেরো তারিখ থেকে আপনাদের ব্যবসার জায়গাটা যথেষ্ট পজিটিভ থাকছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। তবে গ্রহণের তিন দিন আগে এবং তিন দিন পর দাম্পত্য বিষয়ক যদি কোনো সমস্যার সৃষ্টি হয় বা ঝামেলা অশান্তি হয়, সেক্ষেত্রে যতটা সম্ভব আপনারা শান্ত থেকে বিষয়টিকে হ্যান্ডেল করার চেষ্টা করবেন। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন, তবে গ্রহণের মধ্যে তিন দিন আগে এবং তিন দিন পর আলাপ আলোচনা না করাই ভালো। এই সময় কিছু ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে।
সন্তান ভাগ্য শুভ রয়েছে এবং সন্তানের নতুন সন্তানের পরিকল্পনা যারা করছেন তাদের জন্য টাইমটি বেশ ভালো থাকছে। যারা ঘুরতে যেতে চাইছেন কোথাও দেশে বা বিদেশে, তাদের জন্য বেশ শুভযোগ অ্যাক্টিভ থাকছে এবং বিদেশে যাওয়া, বিদেশ যাত্রার জন্য এই মাসটা যথেষ্ট ভালো থাকছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বলবো, উচ্চশিক্ষার ব্যাপারটা মাঝারি মানের থাকছে এবং যারা রিসার্চ বা গবেষণা করতে যাচ্ছেন তাদের জন্য এই মাসটি খুবই ভালো থাকছে। যারা stock market, share market investment করতে যাচ্ছেন, এই মাসের চোদ্দো পনেরো তারিখ থেকে সেই সমস্ত stock market, share market, mutual fund ইত্যাদি জায়গায় ইনভেস্ট করাটা বেশি ভালো হবে। এছাড়া বলবো, গৃহ সম্পর্কিত যদি কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করেন এই মাসে, সেটা করতে পারেন। তবে মঙ্গলের মঙ্গলের যেহেতু শনির সাথে অবস্থান হচ্ছে এবং গ্রহণ রয়েছে, অন্তত বারো তেরো তারিখের পর গৃহ পরিবর্তন, গৃহ কেনা বেচা এই কাজগুলো যদি করেন, এটা আপনাদের জন্য বেশি ফলদায়ী হবে। তবে দশা অন্তর্দশা যদি নেগেটিভ থাকে, অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করা উচিত। এই মাসে আমি আপনাদের বলবো সাবধানতা অবলম্বন করার পরামর্শই দেব। হঠকারিতা এবং যতটা সম্ভব স্থির থাকাই আপনাদের জন্য ভালো হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অনলাইন এবং অফলাইন। নমস্কার।